আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর রসায়নের প্রথম অধ্যায় নিয়ে। আমাদের অধ্যায়ের নাম রসায়নের ধারণা। এখানে দেখো, এই অধ্যায় নিয়ে আলোচনা করতে গেলে প্রথমে একজন ব্যক্তিকে নিয়ে আমাদের প্রথম আলোচনা করতে হবে, যার নাম হলো রবার্ট বয়েল। এই রবার্ট বয়েল সেই ব্যক্তি যিনি গ্যাসের বয়েলের চাপের যে সূত্র আছে সেই সূত্র আবিষ্কার করছিল। এবং এখানে দেখো, এই বয়েল সম্পর্কে যদি আমরা বলি, রবার্ট বয়েল সম্পর্কে যদি বলতে হয় তাহলে দেখো বলতে হবে রবার্ট বয়েল জন্মগ্রহণ করছিল 1627 খ্রিস্টাব্দে এবং মৃত্যুবরণ করছিল আমাদের 1691 খ্রিস্টাব্দে। রসায়নবিদ্যার বিভিন্ন মৌলিক বিষয়ের প্রবর্তন এবং উদ্ভাবন করেন রবার্ট বয়েল। তিনি প্রথম মৌলিক পদার্থের ধারণা প্রবর্তন করেন। এছাড়া মৌলিক পদার্থ এবং মিশ্র পদার্থের মধ্যে পার্থক্য উপস্থাপন করেন। তিনি গ্যাসের আয়তনের উপর চাপের প্রভাব বর্ণনা করেন, যা বয়েলের গ্যাস সম্পর্কিত সূত্র নামে কিন্তু পরিচিত। তো রবার্ট বয়েল সম্পর্কে এই তথ্যগুলো কিন্তু তোমাদের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ রসায়নে যখন আলোচনা করতে হবে তখন রবার্ট বয়েল সম্পর্কে আলোচনা করতে হবে এবং এগুলো থেকে কিন্তু আমার এমসিকিউ এবং অনেক সময় ক দাগের প্রশ্ন এসে থাকে। ওকে, আমরা এই প্রথম যে অধ্যায়টা আছে এখানে আমাদের কি করতে হবে, রসায়নের যে ধারণা, সেই ধারণা নিয়ে আলোচনা করতে হবে। এখন এই ধারণা থেকে আমাদের বেশ কয়েকটা প্রশ্ন এসে থাকে, ক দাগের প্রশ্ন আসে, খ দাগের প্রশ্ন আসে, আমরা সেই বিষয়গুলো আলোচনা করব। এগুলো আমাদের মূল পাঠ্য বই থেকে নেওয়া হয়েছে। পাঠ্য বইয়ের ভিতরে আমরা এই বিষয়গুলো পেয়ে যাবো রিডিং করলে। আমরা জাস্ট এখান থেকে একটা শিট আকারে তোমাদের তথ্যগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। দেখো, আমরা যেহেতু রসায়ন নিয়ে আলোচনা করব সেহেতু আমার প্রথমেই জানতে হবে রসায়ন কাকে বলে। দেখো, এখানে আমরা লিখে দিচ্ছি, তারপরে এখান থেকে তোমরা জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো এবং এখানে আমরা বিষয়টা তোমাদের সাথে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখো রসায়ন নিয়ে যখন আমরা আলোচনা করব তখন রসায়ন কাকে বলে সেই বিষয়টা আমাদের জানতে হবে। এখানে দেখো একটা বক্স করলাম, এই বক্সটার দিকে খেয়াল করলে রসায়ন কাকে বলে সেই সংজ্ঞাটা তোমরা নিশ্চিতভাবে জানতে পারবা। দেখো, আমাদের প্রকৃতিতে বিভিন্ন ধরনের বস্তু আছে, সেই বস্তুর ভিতরে বিভিন্ন ধরনের ধর্ম আছে। যেমন আমাদের প্লাস্টিকের এক ধরনের ধর্ম, মাটির এক ধরনের ধর্ম, পানির এক ধরনের ধর্ম, প্রত্যেকটা জিনিসের এক একটা ধর্ম আছে। এই সমস্ত ধর্মকে কাজে লাগিয়ে মানব জাতির উপকার হবে, পরিবেশের উপকার হবে, মানুষের বা পরিবেশের কল্যাণ হবে, এরকম কোনো কাজ করা হয় বিজ্ঞানের যে শাখায়, সেই শাখাটাকে বলা হয় আমাদের রসায়ন। তার মানে প্রকৃতিতে বিদ্যমান বিভিন্ন বস্তুসমূহের ধর্মকে কাজে লাগিয়ে মানুষ এবং পরিবেশের কল্যাণে কাজ করা হলে, মানে কাজ করা হয় বিজ্ঞানের যে শাখায়, সেই শাখাকে বলা হয় কি রসায়ন। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এবং দেখো, রসায়ন তাহলে কাজ করবে কি কি নিয়ে? রসায়ন কাজ করবে পদার্থের গঠন নিয়ে, পদার্থের ক্ষয় নিয়ে, পদার্থের পরিবর্তন নিয়ে, এই টাইপের বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু আমাদের রসায়নে কাজ করা হয়। আশা করি এই বিষয়গুলো বুঝতে পারছো। এই বিষয়গুলো থেকে আমার কিন্তু এমসিকিউ এসে থাকে এবং ক দাগের প্রশ্ন এসে থাকে। তো আমরা রসায়ন কাকে বলে যদি ক দাগের প্রশ্ন আসে, আশা করি ইনশাল্লাহ তোমরা এখান থেকে অ্যান্সার করে আসতে পারবা। দেখো, আমাদের পরবর্তীতে একটা প্রশ্ন খুব বেশি পরিমাণে আসে আলকেমি। এখানে সৃজনশীল প্রশ্ন আসছে প্রচুরবার। আলকেমি শব্দ না, আলকেমি কাকে বলে, এটা সৃজনশীল প্রশ্নের ক দাগে কিন্তু অনেকবার আসছে। তো আলকেমি কিন্তু আমাদের যথেষ্ট গুরুত্বপূর্ণ। দেখো, প্রাচীন এবং মধ্যযুগের সময় ছিল যখন মিশরীয়রা এই রসায়ন নিয়ে চর্চা করতো, রসায়ন নিয়ে গবেষণা করতো। তারা এই রসায়ন নিয়ে চর্চা করতে গিয়ে, রসায়ন নিয়ে গবেষণা করতে গিয়ে এই রসায়ন চর্চার মাধ্যমে অনেক মানুষের বিভিন্ন ধরনের প্রয়োজনীয় চাহিদাগুলো তারা পূরণ করতে পারছিল। ঠিক আছে? প্রাচীন এবং মধ্যযুগের মিশরীয়রা রসায়ন চর্চার মাধ্যমে তাদের মানুষদের যে চাহিদাগুলো ছিল সেই চাহিদাগুলো রসায়ন চর্চার মাধ্যমে পূরণ করতে পারছিল। তার কারণে আরবি একটা শব্দ আলকিমিয়া থেকে, আরবি একটা শব্দ আলকিমিয়া থেকে এই আলকেমি শব্দটার উৎপত্তি করা হয়েছে। দেখো এখানে আমরা সেই বিষয়গুলো একটু এখানে খেয়াল করে দেখবো। আলকেমি প্রাচীন এবং মধ্যযুগীয় রসায়ন চর্চাকে আলকেমি নামে পরিচিত। তার মানে আমরা যদি বলা হয় আলকেমি কাকে বলে, আমরা অবশ্যই অ্যান্সার করব প্রাচীন ও মধ্যযুগীয় রসায়ন চর্চাকে আলকেমি বলা হয়। দেখো আলকেমি শব্দটি আরবি শব্দ আলকিমিয়া থেকে উদ্ভূত হয়েছে, যা দিয়ে মিশরীয় সভ্যতাকে বোঝানো হয়। যদি আমার প্রশ্ন করা হয় আলকিমিয়া দ্বারা কি বোঝানো হয়, আমরা অবশ্যই অ্যান্সার করবো আলকিমিয়া দ্বারা বোঝানো হয় মিশরীয় সভ্যতাকে। ঠিক আছে, আলকিমিয়া কি শব্দ? আলকিমিয়া একটি আরবি শব্দ। ঠিক আছে, ওকে। তারপর দেখো আমাদের এখানে আরেকটা জিনিস খেয়াল করতে হবে, প্রাচীন মিশরীয় সভ্যতার রসায়ন চর্চার মাধ্যমে মানুষের চাহিদা বহুল অংশে মেটাতে সক্ষম হয়েছিল। ওকে, আমরা যদি আমার খ থেকে আসে আলকেমি বলতে কি বলবো, তাহলে আমরা এইখানে যতগুলো আছে আলকেমির ভিতর যতটুকু আছে আমরা সবটুকু ব্যাখ্যা দিয়ে দেবো, যেটা আমি মাত্র আলোচনা করলাম। আর যদি আমার ক থেকে আসে আলকেমি কাকে বলে, তাহলে আমরা জাস্ট বলবো প্রাচীন এবং মধ্যযুগের রসায়ন চর্চাকে আলকেমি বলা হয়। যদি আমার ক থেকে প্রশ্ন আসে আলকিমিয়া কোন শব্দ থেকে আসছে, আমরা বলবো আলকিমিয়া শব্দটি আসছে আমার আরবি ভাষা থেকে। আলকিমিয়া দ্বারা আমরা কি বোঝানো হয়? আলকিমিয়া দ্বারা বোঝানো হয় প্রাচীন মিশরীয় সভ্যতাকে বোঝানো হয়। ঠিক আছে, এবং তারপরে আমাদের কোন সভ্যতা রসায়ন চর্চার মাধ্যমে মানুষের চাহিদা বহুল অংশে মেটাতে সক্ষম হয়েছিল? আমাদের প্রাচীন মিশরীয়রা। ওকে, এইবার আমাদের দেখতে হবে রসায়নের ক্ষেত্র সমূহ। আমরা যেহেতু রসায়ন সম্পর্কে ধারণা নিচ্ছি, তো আমরা প্রথমে দেখলাম রসায়ন কাকে বলে, রসায়ন চর্চা শুরু হয়েছে কখন থেকে, প্রাচীন এবং মধ্যযুগ থেকে রসায়নের চর্চা শুরু হয়েছে। শুরু করছিল কারা? মিশরীয়রা শুরু করছিল। এবং জানতে হবে এখন রসায়নের যে ক্ষেত্র সমূহ আছে সেই ক্ষেত্র সমূহ মূলত কি কি। দেখো আমরা রসায়নের ক্ষেত্র বলতে গেলে রসায়ন সব জায়গায় বিস্তৃত, রসায়ন নাই এমন কোনো জায়গায় কিন্তু আমরা খুঁজে পাবো না। আমরা সকালে ঘুম থেকে নিয়ে শুরু করে, ঘুম থেকে ওঠার পর থেকে নিয়ে শুরু করে ঘুমাইতে যাওয়ার আগ পর্যন্ত যত কাজকর্ম করি সবকিছুর সাথে আমার রসায়ন সম্পর্কিত। ধরো সকালে ঘুম থেকে উঠে আমরা বিরাজ করতে গেলাম, এখানে পেস্ট নিয়ে আমরা যখন বিরাজ করি তখন আমাদের গালের ভিতরে যে ফেনাগুলো সৃষ্টি হয়, এই ফেনা সৃষ্টি হওয়ার পিছনে আছে কি? ফেনা সৃষ্টি হওয়ার পিছনে আছে আমাদের রসায়নের বিভিন্ন বিক্রিয়া। তারপরে আমরা মুখ ধুই, হাত মুখ ধুয়ে আমরা যে প্রসাধনীগুলো ব্যবহার করি, বিভিন্ন কসমেটিক্স বলি আমরা, বা মুখ ধুতে গেলে যে ফেস ওয়াশ ব্যবহার করি, মুখ ধোয়ার পরে আমরা যে ক্রিম গুলো ব্যবহার করি, এগুলোর সাথে আমার আছে কি রসায়নের সম্পর্ক আছে। এরকম একদম প্রত্যেকটা জিনিস আমরা যদি লিখতে যাই, লিখতে গেলে কলমের কালি, কলম তৈরি করতে যে প্লাস্টিক, চিরুনির যে প্লাস্টিক, পোশাক আশাক সবকিছুর সাথে আমার সম্পর্কিত কি আছে? রসায়ন সম্পর্কিত আছে। আমরা রসায়ন সব জায়গায় বিস্তৃত। এখন দেখো এখানে এই জিনিসটা আমরা একটু এখানে দেখো খ থেকে প্রশ্ন আমরা কিভাবে অ্যান্সার করব। দেখো আমরা বলবো রসায়ন বিস্তৃত ব্যাপক, দিনের শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সকল কাজকর্মে রয়েছে রসায়ন। আমাদের নিঃশ্বাসে গৃহীত বায়ু, পানি, খাবার, পরিধেয় বস্ত্র, গৃহস্থলী এবং শিক্ষা সরঞ্জাম, শিক্ষা সরঞ্জাম বলতে কলম, খাতা এগুলো। তারপর দেখো কৃষি, যোগাযোগ, গাছে পাকা ফল, লোহায় মরিচা ধরা, আগুন জ্বালানো, সবকিছুতে আমাদের রসায়ন এবং রাসায়নিক প্রক্রিয়া বা জীব রাসায়নিক প্রক্রিয়া সম্পর্কিত। এখন এই বিষয়গুলো আমাদের এখানে অনেক কিছু বিষয় বোঝার আছে, সেই বিষয়গুলোর দিকে একটু আমরা খেয়াল করার চেষ্টা করবো। দেখো এখানে প্রথমে বলা হয়েছে আমাদের নিঃশ্বাসে গৃহীত বায়ু। দেখো আমরা যে বায়ুটা গ্রহণ করতেছি, অর্থাৎ আমরা যে অক্সিজেনটাকে গ্রহণ করি, এটা আমাদের শরীরের ভিতরে গিয়ে হিমোগ্লোবিনের সঙ্গে যখন যুক্ত হয় তখন অক্সি হিমোগ্লোবিন তৈরি করে। আমাদের এটা শরীরের ভিতরে গিয়ে HB আছে আমাদের হিমোগ্লোবিনের সংকেত, এটা যখন অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে তখন আমার তৈরি করে অক্সি হিমোগ্লোবিন তৈরি করে, তখন আমাদের অক্সি হিমোগ্লোবিন তৈরি করে। তো এই অক্সি হিমোগ্লোবিন তৈরি করছে, এটা কিন্তু আমাদের রসায়নের একটা বিক্রিয়া, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের রাসায়নিক বিক্রিয়ার ভিতরে পড়বে, ওকে, বা রাসায়নিক প্রক্রিয়ার ভিতরে পড়বে। তারপর আমরা যে খাবারগুলো খাই সেই খাবারগুলো আমাদের শরীরের ভিতরে গিয়ে কি করবে, হজম হয়, বা আমাদের এটা যে বিভিন্ন ধরনের বিক্রিয়ার মাধ্যমে এটা কিন্তু আমাদের হজম হয়। পরে পানিগুলো সেই একইভাবে প্রক্রিয়া করবে। আমাদের যে পোশাকগুলো আমরা পরি সেই পোশাকগুলো প্রথমে আমাদের থাকে আসছে, মনে করো আমরা তুলা থেকে সুতা তৈরি করি, যখন পাটের আঁশ থেকে কিন্তু আমরা সুতা তৈরি করি। তো আমাদের যখন সুতা তোলা থাকে সেই তুলাটা ওইটাকে আমরা যে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে সুতা তৈরি করি, সুতার মাধ্যমে যে কাপড় তৈরি করি, কাপড় নিয়ে বিভিন্ন রং টং করি, তো এই সবকিছুর পিছনে কিন্তু আমার রসায়ন জড়িত আছে, রসায়নের বিভিন্ন বিক্রিয়া জড়িত আছে। তারপর দেখো গৃহস্থ কাজে এবং শিক্ষা সরঞ্জামে আমরা যে এগুলো ব্যবহার করছি, দেখো আমাদের গাছের ভিতরে থাকে হচ্ছে এখানে আমাদের সেলুলোজ থাকে, সেই সেলুলোজ দিয়ে তৈরি করা হয় আমাদের কাগজ। তারপরে এই কাগজ তৈরি করতে আমাদের যে মেশিনের মাধ্যমে যে বিভিন্ন বিক্রিয়া আছে সেই বিক্রিয়ার মাধ্যমে দেখো গাছের আঁশ থেকে কিন্তু আমরা কাগজ তৈরি করতে পারতেছি। প্লাস্টিকও কিন্তু এই একই প্রক্রিয়ার মাধ্যমে আমাদের বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু প্লাস্টিক তৈরি করা হয়। তো এই সবকিছুর সাথে আমার জড়িত আছে কি, রসায়ন জড়িত আছে। যদি আমরা কৃষিকাজে আমাদের রসায়ন কিভাবে জড়িত সেই বিষয়টা আলোচনা করি, দেখো কৃষিকাজের সাথে রসায়ন ব্যাপকভাবে জড়িত। কারণ দেখো একটা গাছ ছোট থেকে বড় হচ্ছে, তারপর দেখো তোমার বৃদ্ধি পাচ্ছে, ফল হচ্ছে, ফল পাকতেছে। তারপর দেখো কৃষিকাজে আমরা বিভিন্ন ধরনের রাসায়নিক ওষুধ ব্যবহার করতেছি, রাসায়নিক সার ব্যবহার করছি, কীটনাশক ব্যবহার করছি, সবগুলোই কিন্তু আমার রসায়নের সাথে রিলেটেড, ঠিক আছে? কারণ দেখো কৃষিকাজের জন্য যখন আমরা কীটনাশক ব্যবহার করি তখন কিন্তু পোকামাকড় দমন করা হয়। তাহলে কীটনাশকের ভিতরে কিছু তো একটা আছে, কিছু তো একটা ঘটতেছে, যার কারণে আমাদের পোকামাকড় দমন করতে পারতেছি বা আমাদের ফসলের রোগ না বালাই আমরা দূর করতে পারতেছি, রোগ প্রতিরোধ করতে পারছি। তার মানে কিছু না কিছু তো আছে। আর যেই কিছু না কিছু আমাদের ভিতর ওটার ভিতরে আছে, সেই কিছু না কিছুই হলো আমাদের কি রসায়নের বিভিন্ন ধরনের বিক্রিয়া। যোগাযোগ ব্যবস্থার জন্য আমরা যদি বলি তাহলে দেখো আমাদের যোগাযোগ করার জন্য যে ডিভাইস গুলোর প্রয়োজন হয় সেই ডিভাইসের কথা যদি আমরা বলি, ধরো আমাদের যে সিমটা আছে সেই সিমটাকে যদি আমরা তৈরি করতে হয় বা আমাদের যে বিদ্যুতের ব্যবস্থা আছে সেই বিদ্যুতের কথা যদি আমাদের বলতে হয়, সবকিছুর সাথে কিন্তু আমার কি আছে, বিভিন্ন ধরনের রাসায়নিক বিক্রিয়া সম্পর্কিত আছে। দেখো গাছে পাকা ফল, এগুলোর সাথে আমার তৈরি আছে আমাদের জীব রসায়ন জড়িত আছে, জীব রসায়ন তৈরি আছে। আমাদের শরীরের ভিতরে যে খাবার খাচ্ছি আমরা, খাবার খাওয়ার পর যে বিক্রিয়াগুলো করতেছে, পানি, খাবার, এগুলো হচ্ছে তারপর নিঃশ্বাসের সাথে আমরা যে অক্সিজেন গ্রহণ করতেছি, এগুলো হচ্ছে আমাদের কি, এগুলোর সাথে আমাদের জড়িত আছে জীব রসায়ন। তারপর দেখো লোহায় মরিচা ধরা, ঠিক আছে, আগুন জ্বালানো। দেখো লোহায় মরিচা ধরা, তারপর আগুন জ্বালানো, এই যে আগুন আমাদের হাইড্রোকার্বন, আমাদের যখন হাইড্রোকার্বন থাকে, দেখো যখন আমাদের হাইড্রোজেন এবং কার্বন একসঙ্গে থাকে, যখন আমাদের হাইড্রোজেন এবং কার্বন একসাথে থাকে এবং এর সঙ্গে যখন আমাদের অক্সিজেন বিক্রিয়া করে তখন আমাদের সৃষ্টি হয় তাপ।
কি সৃষ্টি হয়? তখন আমাদের তাপ সৃষ্টি হয়। তখন তাপের পাশাপাশি আমাদের সৃষ্টি হয় আলো। তাপ সৃষ্টি হবে, আলো সৃষ্টি হবে, এই দুইটা জিনিস আমরা দেখতে পারি। আগুন জ্বালালে আলো হয়, এটা আমরা সবাই বুঝি। আগুন জ্বালাইলে কি হয়? আমাদের আলো হয়, ঠিক আছে, এবং আমাদের তাপ হয়। এই দুইটা জিনিস আমরা অনুভব করতে, তাপ অনুভব করতে পারি, কিন্তু আমরা দেখতে পারি না যে জিনিসটা, সেটা হচ্ছে আমাদের জলীয় বাষ্প। জলীয় বাষ্পের সংকেত হচ্ছে H2O। H2O, এই H2O এটা হচ্ছে আমাদের পানির সংকেত, এটা আমাদের জলীয় বাষ্পের সংকেত, এটা আমাদের মেঘের সংকেত, এটা আমাদের বরফের সংকেত। তার মানে দেখো এটা কিন্তু আমাদের একই সঙ্গে চারটা জিনিসের সংকেত হচ্ছে। কিসের সংকেত হচ্ছে? প্রথমত এটা পানির সংকেত, H2O, এটা কিসের সংকেত? পানির সংকেত। এটা জলীয় বাষ্পের সংকেত, এটা আমাদের বরফের সংকেত, এটা আমাদের মেঘের সংকেত, ঠিক আছে। তো আমাদের এই যে আগুন জ্বালালে আমাদের সৃষ্টি হবে কি? জলীয় বাষ্প সৃষ্টি হবে, পাশাপাশি আমাদের সৃষ্টি হবে কার্বন ডাই অক্সাইড সৃষ্টি হবে। এই বিক্রিয়াগুলো কিভাবে হচ্ছে সেই বিষয়গুলো নিয়ে আমরা সামনের ভিডিওগুলোতে আলোচনা করব, সামনের ধারাবাহিক ক্লাসগুলোতে আলোচনা করব। এগুলো এই টপিকস বা এই অধ্যায়ের আলোচনার বিষয় না, তারপরে আমরা তোমাদের জাস্ট বোঝানোর জন্য বলে দিলাম। দেখো তারপরে আমাদের এই বিষয়টা লাগবে, আমাদের রসায়নের সাথে প্রত্যেকটা বিজ্ঞানের প্রত্যেকটা শাখা রিলেটেড আছে। আমাদের রসায়নের সাথে আমাদের জীববিজ্ঞান সম্পর্কিত আছে, রসায়নের সাথে আমাদের পদার্থবিজ্ঞান সম্পর্কিত আছে, রসায়নের সাথে আমাদের গণিতের সম্পর্ক আছে, রসায়নের সাথে আমাদের ভূগর্ভস্থ এবং পরিবেশ বিজ্ঞানের সম্পর্ক আছে, ঠিক আছে। তো এই প্রত্যেকটা বিষয়ের সাথে আসলে রসায়ন কিভাবে সম্পর্কিত সেই বিষয়গুলো আমাদের বুঝতে হবে এবং এখান থেকে আমাদের খদাগে প্রশ্ন আছে সেই বিষয়গুলো কিন্তু আমার জানতে হবে। ওকে, এই বিষয়টা নিয়ে জানার আগে আমরা আরেকবার দেখি রসায়নের সাথে রসায়নের ক্ষেত্র সমূহ নিয়ে যদি আমরা আলোচনা করতে পারি খদাগে, তাহলে আমরা এখানে যে বক্সটা করলাম এবং এত সময় যে বিষয়টা আলোচনা করলাম সেই বিষয়টা লিখে দিলেই কিন্তু আমাদের হয়ে যাবে। ওকে, আমরা তারপরে চলে আসি। দেখো আমাদের রসায়নের সাথে জীববিজ্ঞানের সম্পর্কটা আসলে কোথায়, আমরা সেই বিষয়টা একটু আলোচনা করি। দেখো এখানে দেখো রসায়নের সাথে জীববিজ্ঞানের সম্পর্ক। দেখো আমাদের সহজ কথায় বলতে গেলে আমাদের যে সৃষ্টির থেকে শুরু করে নিয়ে আমরা যদি একটা প্রাণীর কথা বলি, একটা প্রাণীর সৃষ্টির থেকে নিয়ে শুরু করে তার বৃদ্ধি হওয়া, তার বড় হওয়া, তার মৃত্যু পর্যন্ত যাবতীয় যত কাজগুলো ঘটতেছে সবগুলো কিন্তু জীববিজ্ঞানের ভিতরে আলোচনা করা হয়। এবং এই সবকিছুর পিছনে রিলেটেড কি আমাদের, সবকিছুর পিছনে রিলেটেড আমাদের রসায়ন। তারপর আমাদের দেখো এখানে বলা হয়েছে আমাদের সালোক সংশ্লেষণের কথা বলা হয়েছে। উদ্ভিদের যে সালোক সংশ্লেষণ হয়, এই সালোক সংশ্লেষণের পিছনে যে বিষয়টা কাজ করে, যে অদৃশ্য জিনিসটা কাজ করে, সেটা হচ্ছে আমাদের কি রসায়ন, ঠিক আছে, রসায়নের বিভিন্ন বিক্রিয়া। তারপর দেখো জীবের জন্ম, জীবের বৃদ্ধি, এগুলোর পিছনে যে অদৃশ্য বিষয়টা কাজ করে সেই অদৃশ্য বিষয়টা হচ্ছে কি আমাদের রসায়নের বিভিন্ন ধরনের বিক্রিয়া। তারপর দেখো আমাদের আছে বিভিন্ন ধরনের প্রোটিন আছে, আমাদের শরীরের ভিতরে চর্বি আছে, ক্যালসিয়ামের যৌগ আছে, ডিএনএ আছে, আরএনএ আছে। এই ডিএনএ এবং আরএনএ এর কাজ কি? ডিএনএ এবং আরএনএ এর কাজ হচ্ছে আমাদের দেখো পিতামাতার শরীর থেকে সন্তানের শরীরে তাদের পিতামাতার বৈশিষ্ট্যগুলো নিয়ে আসা। অর্থাৎ আমার বাবার কিছু বৈশিষ্ট্য দেখা যাচ্ছে আমার শরীরে চলে আসছে, আমার নানার কিছু বৈশিষ্ট্য আসছে। এই যে বৈশিষ্ট্যগুলো একজনের শরীর থেকে আরেকজনের শরীরে নিয়ে আসা, এটা হচ্ছে কার কাজ? ডিএনএ এর কাজ, ঠিক আছে। ডিএনএ এবং আরএনএ হচ্ছে এক ধরনের বিশেষ ধরনের অ্যাসিড। ডিএনএ কে সংক্ষেপে বলা হয়, ডিএনএ কে বলা হয় ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড, আরএনএ কে বলা হয় রাইবো নিউক্লিক অ্যাসিড। ডিএনএ কে কি বলা হয়? ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড, আর আরএনএ কে বলা হয় রাইবোনিউক্লিক অ্যাসিড। যাই হোক, আমরা এখান থেকে দেখো এই বিষয়টা একটু ক্লিয়ারলি বোঝার চেষ্টা করি। দেখো আমাদের রসায়নের সাথে জীববিজ্ঞানের সম্পর্কটা কেমন। দেখো রসায়নের সাথে জীববিজ্ঞানের সম্পর্ক, জীববিজ্ঞানের আলোচিত সালোক সংশ্লেষণ, জীবের জন্ম, বৃদ্ধি প্রভৃতি রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে সাধিত হয়। আবার জীবের দেহে বিভিন্ন রাসায়নিক দ্রব্য যেমন প্রোটিন, চর্বি, ক্যালসিয়ামের যৌগ, ডিএনএ, আরএনএ প্রভৃতির সাথে রসায়ন সম্পর্কিত। সুতরাং জীববিজ্ঞান ও রসায়ন অঙ্গাঙ্গিকভাবে জড়িত। এই বিষয়টা আমরা যদি খ দাগে আসি তাহলে এখান থেকে এই ব্যাখ্যাটা দেবো। আশা করি বিষয়টা বুঝতে পারছো এবং খ দাগের অ্যান্সারটা কিভাবে করতে হবে সেটাও তোমরা আশা করি বুঝতে পারছো। এই বিষয়গুলো সবকিছু তোমাদের বইতে আছে, সেখান থেকে আমরা জাস্ট নোট আকারে তোমাদের এটা সংক্ষেপে বোঝানোর জন্য তুলে নিয়ে আসছি। এটা পড়লে তোমাদের আর বই পড়ার প্রয়োজন হবে না। যারা এই ক্লাসটা করবা তাদের আর বই পড়ার প্রয়োজন হবে না। এখান থেকে স্ক্রিনশট নিয়ে তোমরা জাস্ট একটা নোট তৈরি করবা এবং আমাদের যে ফেসবুক গ্রুপ আছে সেই ফেসবুক গ্রুপে এই নোটগুলোকে অবশ্যই অবশ্যই পোস্ট করে দিবা। দেখো তারপরে আমরা আলোচনা করবো আমাদের রসায়নের সাথে পদার্থবিজ্ঞানের যে সম্পর্ক। এখানে দেখো রসায়নের সাথে আমাদের পদার্থবিজ্ঞানের যে সম্পর্ক, দেখো পদার্থবিজ্ঞানের সাথে রসায়নের একটা নিবিড় সম্পর্ক রয়েছে। দেখো রসায়নের বিভিন্ন কাজকর্ম করতে গেলে আমাদের বিভিন্ন যন্ত্রপাতির প্রয়োজন হয়। এখন এই যন্ত্রপাতির যে হিসাব নিকাশগুলো, এই যন্ত্রপাতি মূলত যে বিষয়টার উপর ভিত্তি করে তৈরি করছে সেটা হচ্ছে পদার্থবিজ্ঞান। অর্থাৎ যে যন্ত্রপাতিগুলো আমরা ব্যবহার করি, যন্ত্রপাতির মূল ভিত্তি বা যন্ত্রপাতির নিয়ম কানুন বা যন্ত্রপাতির হিসাব নিকাশ সবকিছু আমাদের কিসের মাধ্যমে করতেছি আমরা? পদার্থবিজ্ঞানের বিভিন্ন সূত্র ব্যবহার করে আমরা করতেছি। আবার এই পদার্থবিজ্ঞানের যে যন্ত্রপাতিগুলো আছে সেই যন্ত্রপাতিগুলো তৈরি করতে দেখো আমরা যদি একটা লোহার জিনিসের কথা বলি, লোহার জিনিসটাকে আমরা তাপ দিয়ে গলিয়ে সেটাকে বিভিন্ন আকার দিতে পারি, প্লাস্টিককে আমরা সেভাবে বিভিন্ন আকার দিতে পারি, কাঁচকে গলিয়ে আমরা কাঁচের বিভিন্ন ধরনের জার টার তৈরি করতে পারি। যা কিছুই বলি আমরা এই যন্ত্রপাতি তৈরি করতে আমার লাগছে রসায়নের বিভিন্ন বিক্রিয়া লাগছে, ইলেকট্রিক বিভিন্ন জিনিস তৈরি করতে আমার ইলেকট্রিক রাসায়নিক বিক্রিয়া লাগতেছে। আবার এই পদার্থ এই যে বিক্রিয়ার মাধ্যমে যে জিনিসগুলো তৈরি করছি, যে যন্ত্রগুলো তৈরি করতেছি, সেই যন্ত্রগুলো দিয়ে আবার আমরা রসায়নে ব্যবহার করতেছি। তার মানে পদার্থবিজ্ঞানের সাথে রসায়ন সম্পর্কিত বা রসায়নের সাথে আমার পদার্থবিজ্ঞান সম্পর্কিত, মানে রসায়ন পড়লেই কিন্তু আমার পদার্থবিজ্ঞান হয়ে যাচ্ছে। ওকে, এখানে দেখো আমরা তারপরে বিষয়টা একটু আলোচনা করার চেষ্টা করবো। দেখো রসায়নের সাথে পদার্থবিজ্ঞানের সম্পর্ক, বিদ্যুৎ, চুম্বক, কম্পিউটার বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্সের তত্ত্ব, উপাদান ও ব্যবহারের আলোচনা পদার্থবিজ্ঞানের অন্তর্ভুক্ত। বিভিন্ন রাসায়নিক দ্রব্যের গুণাবলীর সমন্বয় ঘটিয়ে রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে পদার্থবিজ্ঞানের এসব বস্তু ও শক্তি উৎপাদন করা এবং ব্যবহার করা সম্ভব হয়েছে। তার মানে এখানে দেখো বিদ্যুৎ, এখানে বলা হয়েছে আমাদের বিদ্যুৎ, চুম্বক, কম্পিউটার, বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স তন্তু, তারপর দেখো এগুলোর উৎপাদন এবং ব্যবহার আমাদের আলোচনা করা হয় কোথায়? পদার্থবিজ্ঞানে আলোচনা করা হয়। অর্থাৎ এগুলো আমার কিভাবে তৈরি করা হচ্ছে বা এই সম্পর্কিত যা আছে সবকিছু আমার আলোচনা করা হয় কোথায়? পদার্থবিজ্ঞানে আলোচনা করা হয়। এবং পদার্থবিজ্ঞান এই যে বিষয়গুলো তৈরি করছে, এই বিষয়গুলো তৈরি করছে কিভাবে আমরা দেখো রাসায়নিক দ্রব্যের গুণাবলীর সমন্বয় ঘটিয়ে রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে পদার্থবিজ্ঞানের এই সব বস্তু, অর্থাৎ প্রথমে যেগুলো আমরা বললাম বিদ্যুৎ, চুম্বক, কম্পিউটার, এগুলো, ঠিক আছে, সমস্ত বস্তু উৎপাদন এবং ব্যবহার করা হয়েছে। দেখো রসায়নের বিভিন্ন, দেখো এই যে বিভিন্ন রসায়নের বিভিন্ন, এই যে রসায়নের বিভিন্ন পরীক্ষা নির্ভর যন্ত্র, এখানে বানানো একটু সমস্যা আছে, রসায়নের বিভিন্ন পরীক্ষণ যন্ত্র নির্ভর এসব যন্ত্রের মূলনীতি বা পরীক্ষা পদার্থবিজ্ঞানের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত হয়েছে। এখানে নিচে দেখো পদার্থবিজ্ঞানের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত হয়েছে, তাই রসায়ন চর্চার মাধ্যমে এখানে দেখো তাই রসায়ন চর্চার মাধ্যমে পদার্থবিজ্ঞানের পূর্ণাঙ্গ বিকাশ করা সম্ভব। অর্থাৎ এইখানে আমাদের যদি খ দাগের প্রশ্ন এসে রসায়নের সঙ্গে পদার্থবিজ্ঞানের সম্পর্ক কি, আমরা এইখান থেকে জাস্ট পুরোটা লিখে দেবো এই বক্সটার ভিতর থেকে। ওকে, তারপর দেখো আমাদের রসায়নের সাথে আমাদের ম্যাথের সম্পর্ক কি সেই বিষয়টা দেখো। আমাদের গণিত রসায়নের সাথে গণিতের সম্পর্ক কি, রসায়নের সাথে আমাদের গণিতের সম্পর্ক আছে। অর্থাৎ আমাদের দেখো ইলেকট্রন বিন্যাস করতে গেলে আমার গণিত লাগে, আমাদের একটা পদার্থ কি পরিমাণে নেওয়া লাগবে, কত গ্রাম নেওয়া লাগবে, এই বিষয়টা করতে গেলে আমাদের গণিত লাগে। একটা পদার্থের মোল সংখ্যা নির্ণয় করতে গেলে আমাদের গণিত লাগে। আমাদের গণিত পদার্থ আমরা রসায়নের সবকিছুর সাথে জড়িত। তারপর দেখো এখানে আমরা একবার দেখি, এখানে রসায়নের সাথে গণিতের সম্পর্ক, রসায়নের হিসাব নিকাশ, সূত্র প্রদান, গাণিতিক সম্পর্ক সবই গণিত। কোয়ান্টাম মেকানিজম বা মূলত গাণিতিক হিসাব নিকাশের সাহায্যে পরমাণুর গঠন ব্যাখ্যা করে থাকে। এখানে খেয়াল করে দেখি আমরা, তাহলে এখানে যে বক্সটা বলা হয়েছে এই বক্সটার ভিতরে আমাদের গণিতের সাথে রসায়নের যে সম্পর্ক, অর্থাৎ বিভিন্ন হিসাব নিকাশের মাধ্যমে কিন্তু আমরা রসায়নের কাজগুলোকে করতে হয় সেই বিষয়টিকে মূলত বোঝানো হয়েছে। তাই যদি খ থেকে আসে রসায়নের সাথে গণিতের সম্পর্ক কি, তাহলে আমরা অবশ্যই এই বক্সের ভিতরে বিষয়টাকে আমরা লিখে দেবো, তাহলে ইনশাআল্লাহ এখান থেকে তোমরা সঠিক মার্ক পেতে পারবে। আশা করি বিষয়গুলো বুঝতে পারছো যে রসায়নের সাথে আমার ম্যাথ কিভাবে সম্পর্কিত, রসায়নের সাথে আমার পদার্থবিজ্ঞান কিভাবে সম্পর্কিত, রসায়নের সাথে আমার জীববিজ্ঞান কিভাবে সম্পর্কিত। আশা করি বিষয়গুলো বুঝতে পারছো। যদি কারো বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানানোর চেষ্টা করবা। আর আমরা একটু দ্রুত কথা বলছি, কারণ আমরা যদি দ্রুত কথা না বলি তাহলে আমাদের এই ভিডিও কিন্তু অনেক বেশি বড় হয়ে যাবে, তোমাদের কাছে বিরক্তের একটা কারণ হয়ে যাবে। এই কারণে আমরা একটু দ্রুত দ্রুত কথা বলার চেষ্টা করছি। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা, কারণ তোমাদের যাবতীয় সমস্ত ক্লাসগুলো কিন্তু এখানে নিয়মিত আপলোড করা হবে, সাজেশন আপলোড করা হবে, এবং তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওগুলোকে শেয়ার করে দিবা। যদি তোমরা একটা ফ্যান বেস তৈরি করতে পারো বা একটা নির্দিষ্ট পরিমাণের ভিউয়ার্স যদি প্রতিদিন তৈরি করতে পারো, তাহলে তো দেখা যাবে তোমাদের লাইভ ক্লাস করাতে পারবো, তোমাদের বিভিন্ন সমস্যার সমাধান কিন্তু আমরা সরাসরি করাতে পারবো। ওকে, আমরা পরবর্তীতে চলে আসি। দেখো আমাদের দেখো রসায়নের সাথে ভূগর্ভস্থ এবং পরিবেশ বিজ্ঞানের সম্পর্ক। রসায়নের সাথে ভূগর্ভস্থ এবং পরিবেশ বিজ্ঞানের ব্যাপক সম্পর্ক রয়েছে। আগে এই বিষয়টা দেখি আমরা, তারপরে আমি বিষয়গুলো তোমাদের বুঝাই দেবো। দেখো রসায়নের সাথে ভূগর্ভস্থ, ভূগর্ভস্থ হচ্ছে মাটির নিচের যে বিষয়গুলো আছে, মাটির গঠন বা মাটির বিভিন্ন স্তর সেইগুলো, ঠিক আছে। এবং পরিবেশ বিজ্ঞানের সম্পর্ক, উদ্ভিদ এবং প্রাণীর দেহ পচনের পর ভূগর্ভের তাপ এবং চাপের প্রভাবে তাদের রাসায়নিক পরিবর্তন হয়, ফলে এরা পেট্রোল, কয়লা, প্রাকৃতিক গ্যাস প্রভৃতি জীবাশ্ম জ্বালানিতে পরিণত হয়। আবার বায়ুমণ্ডলের ওজোন স্তরে ক্ষয়কারী গ্যাস সমূহের শনাক্তকরণ এবং প্রতিকার সম্পর্কে জানতে রাসায়নিক এই পদ্ধতির বিকল্প নেই। দেখো রসায়নের এই পদ্ধতির বিকল্প নেই। এখানে দেখো আমাদের যখন একটা জীব মারা যায়, মনে করো একটা গরু মারা গেল, তো এই গরুটাকে যখন আমরা মাটির তলায় চাপা দিব তখন কিছু বিয়োজক পদার্থ থাকে যারা আমার কিছু জিনিস পচতে সাহায্য করে, যেমন ব্যাকটেরিয়া কিছু পচতে সাহায্য করে। এই যে ব্যাকটেরিয়া যে গরুটাকে পচাইতে সাহায্য করবে, পচাই দেখবে একটা সময় আমরা জানি কোনো জিনিস মারা গেলে সেটা এক সময় পচে যায়, পচে গিয়ে মাটির সাথে মিশে যায়। তো এই যে পচে গিয়ে মাটির সাথে মিশে যাচ্ছে, এটার সাথে আমার সম্পর্ক মানে এটার সাথে এটার কারণ কি? এটার কারণ হচ্ছে রসায়নের বিভিন্ন বিক্রিয়া। এবং দেখো এইখানে এই যে পচে যাচ্ছে, এর ভিতরে যে চর্বিগুলো তোমাদের ছিল সেই চর্বিগুলো কি করে একটা সময় মাটির গভীরে চলে যায়, সেইখান থেকে প্রাকৃতিক গ্যাস, তারপর তোমাদের বিভিন্ন ধরনের জ্বালানি তেল এসবে পরিণত হয়ে যায়। এবং যে গাছগুলো থাকে, গাছগুলো যখন মাটির তলে চলে যায় তখন তারা একটা সময় পচে গিয়ে বিভিন্ন ধরনের কয়লায় পরিণত হয়। তো এই যে গাছ পচে গিয়ে কয়লায় পরিণত হচ্ছে, তোমার একটা প্রাণী মারা গিয়ে সেটার যে চর্বিগুলো থাকে সেগুলো তোমার পেট্রোলে পরিণত হচ্ছে, প্রাকৃতিক গ্যাসে পরিণত হচ্ছে। এর পিছনে কারণটা কি? এর পিছনে কারণ হচ্ছে রসায়নের বিভিন্ন বিক্রিয়া। আবার দেখো বায়ুমণ্ডলে আমাদের যেমন ওজোন স্তর আছে, ওজোন স্তর ক্ষয় করতে বিভিন্ন ধরনের গ্যাস কিন্তু বিভিন্ন ধরনের গ্যাসীয় পদার্থ আছে যেগুলো মারাত্মক লেভেলের ক্ষতি করে থাকে আমাদের সেই ওজোন স্তরকে ক্ষয় করে থাকে। যেমন আমাদের সালফার ডাই অক্সাইড আছে, এরকম বিভিন্ন গ্যাস আছে, কার্বন ডাই অক্সাইড আছে, ঠিক আছে? এই যে যেগুলো আছে মিথেন, এগুলো আমাদের ওজোন স্তরকে ক্ষয় করে থাকে। তো এই যে কোন কোন গ্যাসীয় পদার্থগুলো আমাদের ওজোন স্তরের সাথে বিক্রিয়া করে, ওজনের সংকেত, ওজোন স্তরের সংকেত হচ্ছে আমাদের O3, O3 এটা হচ্ছে আমাদের ওজোনের সংকেত, ঠিক আছে? ওজোন স্তরের সংকেত। আর O2 এটা হচ্ছে আমাদের অক্সিজেনের সংকেত। ওকে, যাই হোক, এই যে O3, এটা এই O3 এর কাজ হচ্ছে কি, এরা হচ্ছে সূর্যের যে অতি বেগুনি রশ্মি আছে সেই অতি বেগুনি রশ্মিকে প্রতিরোধ করে চুষে নেয়। আমাদের যে পরিবেশ আছে, যে বায়ুমণ্ডল আছে পৃথিবী, সেই বায়ুমণ্ডলে আসতে বাধা দেয়, যার কারণে আমরা আমাদের ত্বকের বিভিন্ন সুরক্ষা কিন্তু পেয়ে থাকি। আর যদি ওজোন স্তর ক্ষয় হয়ে যায় তাহলে সূর্যের অতি বেগুনি রশ্মি আমাদের পৃথিবীর যে পরিবেশ আছে, বায়ুমণ্ডল আছে, সেখানে চলে আসবে, যার ফলে আমাদের শরীরে বিভিন্ন ধরনের ত্বকীয় সমস্যা সৃষ্টি হবে, অর্থাৎ ত্বকে ক্যান্সার সৃষ্টি হবে বা ত্বকে বিভিন্ন ধরনের রোগ বা ব্যাধি কিন্তু দেখা দেবে। এখানে ওজোন কিন্তু আমাদের জন্য, ওজোন স্তর কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বায়ুমণ্ডলীয় অংশ। আর এটাকে সুস্থ রাখার জন্য যে সমস্ত গ্যাসীয় পদার্থগুলোর প্রয়োজন বা কোন সমস্ত গ্যাসীয় পদার্থগুলো আমাদের এগুলো ক্ষতি করছে, এগুলো চিহ্নিত করতে আমাদের যে জিনিসটা দরকার হবে সেটা হচ্ছে আমাদের রসায়ন, ঠিক আছে? ওকে, তার মানে আমরা এই যে দেখো, তার মানে আমরা এইখান থেকে বুঝতে পারলাম রসায়নের সাথে ভূগর্ভস্থ এবং পরিবেশ বিজ্ঞানের সম্পর্কটা কি। ওকে, নেক্সট আমরা চলে আসি দেখো রসায়ন পাঠের যে বিভিন্ন গুরুত্ব আছে এই বিষয়টা নিয়ে, এবং আমাদের এখানে বিভিন্ন সাংকেতিক চিহ্ন আছে সেই বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তী একটা ভিডিওতে আলোচনা করব। দেখো আজকের এই ক্লাসের মাধ্যমে আমরা আমাদের রসায়নের প্রথম অধ্যায় অর্থাৎ রসায়নের যে ধারণা, এখানে কিন্তু আমরা অর্ধেক শেষ করে ফেলছি, ঠিক আছে? রসায়নের অর্ধেক কিন্তু আমরা শেষ করে ফেলছি। এই নোটগুলো তোমরা অবশ্যই করে রাখবা। আমরা পরবর্তী ভিডিওতে তোমাদের এই রসায়ন প্রথম পত্রে, মানে রসায়নের প্রথম যে অধ্যায়টা, রসায়ন ধারণা বা প্রথম অধ্যায়, এই প্রথম অধ্যায়ের বাকি যেটুকু আছে সেটুকু দিয়ে দেবো। আমাদের দুইটা ক্লাসের মাধ্যমে রসায়নের প্রথম অধ্যায়টা শেষ হয়ে যাবে। তারপর আমরা এখানে আরেকটা ক্লাসের মাধ্যমে তোমাদের এমসিকিউ সলভ এবং তোমাদের সৃজনশীল প্রশ্নের সলভ গুলো কিন্তু দেখাই দেবো। তাই তোমাদের যে কাজটা করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে এই চ্যানেলের ভিউয়ার, সাবস্ক্রাইবার সবকিছুর সংখ্যা বাড়াইতে হবে। তাই চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা।